দুধের তৈরি এই একটি খাবার যা আমরা যে কোনো সময় খেয়ে থাকি, আর এতেই বিপদ ঘটে যায়। সকালে খাই, রাতে খাই, ভাবি যে এটা খেলে বুঝি আমাদের উপকার হবে। দুধের তৈরি এই যে খাবার, এটা হলো টক দই। এই টক দই যখন তখন খাওয়ার কোনো জিনিস নয়। এটা যদি আপনি সকালবেলায় খান, রাতে খান, এর সঙ্গে যদি যে কোনো ফল মিশিয়ে খান, যেমন কলা খান, কেউ স্ট্রবেরি খান, কেউ বা আবার আম, এই জাতীয় বিভিন্ন ফল মিশিয়ে টক দই খেয়ে থাকেন। কেউ কেউ এটা দিয়ে স্মুদিও তৈরি করেন। এই ধরনের খাবার যদি কেউ খেয়ে থাকেন তাহলে তার পরিণতি কখনোই ভালো হবে না এবং তিনি হয়তো বুঝতেই পারছেন না যে দীর্ঘদিন ধরে তিনি পেটের রোগে কেন ভুগছেন। নিজ স্বার্থের জন্য ভিডিওটি দেখতে থাকুন। আগে জানা দরকার যে টক দইয়ের মধ্যে আসলে কি আছে। এতে আছে প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস এবং riboflavin, vitamin A, vitamin B six, vitamin B twelve সহ নানান ধরনের প্রয়োজনীয় উপাদান। কিন্তু টক দই আপনি অন্য সময় খেলে কেন দেহের ক্ষতি হবে, এই বিষয়টি আমরা অনেকেই জানি না বা জানলেও ভালোভাবে মানতে চাই না, কারণ আমাদের মাথায় আছে যে টক দই সব সময় উপকারী। কিন্তু আপনি যদি সকালবেলায় টক দই খান তাহলে এটা আপনার দেহের জন্য কখনোই উপকার করবে না। বরং সকালবেলায় খালি পেটে অথবা প্রথম খাবারে, সকালের প্রথম খাবারে যদি টক দই বা যে কোনো প্রকারের দই খাওয়া যায় তাহলে সেইটা পেটে গ্যাস্ট্রিক অর্থাৎ অ্যাসিডিটি এবং বদহজম তৈরি করবেই। দীর্ঘদিনের জন্য অন্ত্রের ক্ষতি করে দেবে এবং আপনার একটা সময় একেবারেই পার্মানেন্টলি পেটের রোগ হয়ে যাবে। এই সমস্যা থেকে মুক্তির একমাত্র উপায় হলো সকালবেলায় অর্থাৎ খাবারের পূর্বেই টক দই গ্রহণ করা। যে কোনো খাবারের সঙ্গে টক দই মিশিয়ে খেতে হলে প্রথমেই চিন্তা করতে হবে যে কোন খাবারের সঙ্গে টক দই মিশানো যাবে আর কোনটার সঙ্গে যাবে না। টক দই উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার, তাই ভুলেও একে প্রোটিন সমৃদ্ধ খাবারের সঙ্গে খাবেন না। যেমন মাংসের সঙ্গে টক দই খাবেন না, মাছের সঙ্গে না, ডিমের সঙ্গেও না। অনেকে আছেন ভাবেন যে মাংস খাওয়ার পরে টক দই খেলে খাবার দ্রুত হজম হবে, এটা ভুল কথা। আপনি কখনোই মাংস খাওয়ার সঙ্গে সঙ্গে এই টক দই খাবেন না। টক দই খাওয়ার জন্য অবশ্যই আপনাকে আধা ঘন্টা অপেক্ষা করতে হবে। তেমনিভাবে মাছ বা ডিমের সঙ্গে একই কথা। আবার ভাজা পোড়া খাবারের সঙ্গেও টক দই খাবেন না, পেঁয়াজের সঙ্গে মিলিয়েও টক দই খাবেন না। আয়ুর্বেদে এই খাবারগুলোকে বিষম ভোজন বলা হয়েছে, কখনোই এগুলো একসঙ্গে খাওয়া উচিত হবে না। একই কথা বলবো রাতের ক্ষেত্রে, রাতের বেলাও কখনোই টক দই খাবেন না। অনেকে আছেন সন্ধ্যার পরে আবার রাতের খাবারের পরে টক দই খেয়ে থাকেন, ভাবেন যে টক দই খেলে হয়তো আমার পেট ঠান্ডা থাকবে, বরং উল্টো হবে, টক দই আপনার পেট গরম করবে এবং এরপরেও দীর্ঘদিন ধরে আপনার যে কোনো খাবার হজম হতে চাইবে না।
অনেক সহজপাচ্য খাবার, সহজ রান্না খাবারও আপনার কাছে গুরুপাক হবে, অর্থাৎ আপনি খেলেও সেটা হজম হবে না। তেমনিভাবে পাকা কলা, পাকা আম, স্ট্রবেরি ইত্যাদির সঙ্গে কখনোই টক দই খাবেন না। যতই বিজ্ঞাপনে দেখানো হোক না কেন যে স্ট্রবেরি দিয়ে টক দই খেলে ভালো হয়, এটা আদতও কখনোই ভালো নয়। টক দই আপনি শুধুমাত্র ড্রাই ফ্রুটসের সঙ্গে খেতে পারেন, যেমন আপনি কিশমিশ, কাজু, অথবা আপনি খেতে পারেন এটা খেজুরের সঙ্গে। যদি কাজুর সঙ্গে খান তাহলে অবশ্যই কাজু হালকা করে ঘিয়ে ভেজে নিতে হবে। কাঁচা কাজুর সঙ্গে কখনোই খাওয়া যাবে না, কেননা কাঁচা কাজু সবসময় দেহের জন্য ক্ষতিকর। যদি কাঁচা কাজুর সঙ্গে খেতে হয় তাহলে সেই কাজুটা অন্তত তিন থেকে চার ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রেখে তারপরেই খেতে হবে। এই হলো টক দই খাওয়ার প্রাথমিক নিয়ম। তাহলে কেন মানুষজন টক দই খাওয়া নিয়ে এত কথা বলেন? টক দই খেলে আসলে দেহে কি হয়? টক দইয়ের মধ্যে প্রথমেই যে উপাদান প্রোবায়োটিক, এই উপাদান আমাদের অন্ত্রের বন্ধু। তাই টক দই আপনি নিয়ম করে সময় মতো খেলেই কখনোই আপনার রোগ হবে না। যে কোনো প্রকার রোগকে এটি কমিয়ে দিবে। টক দইয়ের মধ্যে রয়েছে শ্বেত কণিকার সংখ্যা বাড়িয়ে দেওয়ার গুণ এবং জীবাণু সংক্রমণের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষমতা। টক দই হজমে সাহায্য করে যদি আপনি নিয়ম মেনে খান। সকালে বা দুপুরের খাবারের আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে যদি আপনি টক দই খান তাহলে এটা অবশ্যই আপনার হজমে সাহায্য করবে। টক দইয়ের মধ্যে ফ্যাট না থাকায় টক দই আমাদের খারাপ কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে আর ভালো যে কোলেস্টেরল আছে সেটাকে অনেকটা বাড়িয়ে দেয়। দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, এটা সকলেই জানেন, কিন্তু যখন আপনি দুধটাকে দই করবেন, বিশেষত মিষ্টি ছাড়া টক দই করবেন, তাতে ক্যালসিয়ামের পরিমাণ অনেক গুণ বেড়ে যায় আর একই সঙ্গে এটা দেহের কোনো ক্ষতিও করে না। টক দই ওজন কমাতে সবসময় সাহায্য করে। টক দই এমন এক উপাদানে ভরপুর যাতে ফ্যাট না থাকায় এটা ওজন কমাতে সবসময় কাজ করে। আবার টক দই খেলে আলসার হওয়ার সম্ভাবনা থাকে না, কিন্তু মনে রাখবেন যে এটা খালি পেটে আর রাতে খাওয়ার জিনিস নয়। টক দই আপনাকে নিয়ম করে খেতে হবে, তাতেই কিন্তু আপনার অ্যাসিডিটি এবং একই সঙ্গে আলসারের সম্ভাবনা কমে যাবে। ল্যাকটোজের সংবেদনশীলতা, কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের নানাবিধ সমস্যাকে দূর করতে পারে। আর ল্যাকটোজের সংবেদনশীলতা রয়েছে এই টক দইয়ের মধ্যে। টক দই শরীরে কখনোই টক্সিন উপাদান জমতে দেয় না এবং অন্ত্রনালী পরিষ্কার করে, শরীরকে সুস্থ রাখে। অকাল বার্ধক্য যাতে না আসে, অর্থাৎ অসময়ে যাতে বুড়িয়ে না যান, সেই দিকেও খেয়াল রাখে। শরীরের টক্সিন কমানোর কারণে এটা ত্বকের সৌন্দর্য অনেকটা বাড়িয়ে দেয়, তারুণ্য বজায় রাখে। নিয়ম করে টক দই খেলে শরীরের উচ্চ চাপের বিরুদ্ধে সবসময় কাজ করবে। হঠাৎ করে আপনি দেখতে পাচ্ছেন আপনার ব্লাড প্রেশার বেড়ে গেছে, এতটাই বেড়ে গেছে যে ডক্টর আপনাকে হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের জন্য ওষুধ দিল। আপনি ওষুধ সেবন না করে টক দই খেয়ে দেখুন। টক দই যদি আপনি টানা পনেরো দিন খান নিয়ম করে, তাহলে অবশ্যই আপনার হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশনের সমস্যা একেবারেই চলে যাবে। বাচ্চাদের পাচনতন্ত্র অনেক দুর্বল থাকে, বড়দের তুলনায় তারা সহজে খাবার হজম করতে পারে না, কিন্তু বাচ্চারা টক দই খুব ভালোভাবে হজম করতে পারে। যে সকল বাচ্চারা প্রায়শই পেটের গন্ডগোল ভুগে থাকে, খাবার হজম হয় না, সেই সব বাচ্চাদের যদি টক দই খাওয়ানো যায় তাহলে অবশ্যই তাদের হজম শক্তি অনেকটা বেড়ে যাবে। কিন্তু খেয়াল রাখবেন, বাচ্চার বয়স অবশ্যই ছয় মাস পার হতে হবে। টক দই আপনি যখনই খাবেন তখনই আপনার দেহের জন্য এটা উপকার করবে, অর্থাৎ নিয়মটা মেনে খেতে হবে। অনেকের মধ্যেই প্রশ্ন আসে যে টক দই কতটুকু খাবো। অনেকে ভাবেন যে এটা অনেক বেশি পরিমাণে খেতে হবে, আবার কারো কারো মতে এটি একটু খেলেই হলো। বিষয়টা এমন নয়। প্রাপ্তবয়স্ক ব্যক্তি খাবেন এটা দেড়শো থেকে দুশো গ্রাম পর্যন্ত, আর অপ্রাপ্ত বয়স্ক অর্থাৎ আঠারো নিচে যে অপ্রাপ্ত বয়স্ক ধরা হয় তারা একশো গ্রাম পরিমাণ খেলেই হবে। আবার বয়স ভেদে এটা কমতে থাকবে, অর্থাৎ আপনি এক বছরের বাচ্চাকে যতটুকু টক দই দিবেন নিশ্চয়ই দশ বছরের বাচ্চাকে ঠিক ততটুকু দেবেন না। এক বছরের একটি বাচ্চার জন্য টেবিল চামচের দুই চামচ টক দই দেওয়াই যথেষ্ট, এর বেশি তাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ছোট শিশুদেরও দুপুরের খাবারের পরে টক দই খাওয়া খুবই ভালো। অনেকেই মনে করেন টক দইয়ের সঙ্গে চিনি বা মিষ্টি জাতীয় কিছু খাবেন কিনা, এটি আপনি না খেলেই সব থেকে ভালো। আর যদি খান তাহলে ব্রাউন সুগার বা খুব ভালো মানের গুড় খেতে পারেন। অন্যদিকে আপনার যদি ডায়াবেটিস থাকে বা সম্ভাবনা থাকে তাহলে সম্পূর্ণভাবে এটি এড়িয়ে চলুন। টক দইয়ের সঙ্গে মিষ্টি জাতীয় খাবার খাওয়ার ক্ষেত্রে আপনি সৈন্ধব লবণ বা বিট লবণ দিয়ে খেতে পারেন স্বাদ বাড়ানোর জন্য। কিছু না মিশিয়ে খেলেই সব থেকে ভালো হবে। কিছু কিছু হাঁপানি বা অ্যাজমা রোগীর মনে প্রশ্ন থেকে যায় যে তারা টক দই খাবেন কিনা। টক দই আসলে আপনার অ্যাজমা বা হাঁপানিকে বাড়াবে না, বরং একেবারেই ভালো করে দিবে। আসল কথাটা এটাই যে টক দই এই সমস্যাকে দূর করতে পারে। অনেকেই মনে করেন যে টক দই খেলে অ্যাজমা বা হাঁপানি বেড়ে যায়, বিষয়টি এমন নয়। আপনি টক দই খাবেন কিন্তু কখনো ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে খাবেন না। হাঁপানি বা সর্দি কাশিতে যারা সবসময় ভোগেন এদের জন্য টক দই খাওয়ার নিয়ম হলো, যখন টক দই ফ্রিজে রাখার পরে যে ঠান্ডা হয় সে ঠান্ডা ভাবটা সম্পূর্ণ চলে গিয়ে যখন রুম টেম্পারেচারে আসবে তখন সেটা দুপুর বেলায় খাবারের আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে তিনি খাবেন। এতে করে তার ঠান্ডা সর্দি কাশি থাকবে না এবং এটা দীর্ঘদিন যদি তিনি খান তাহলে তার অ্যাজমা বা হাঁপানির সমস্যাটাও ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বহুলাংশে। আর যাদের এই রকম অ্যাজমা, হাঁপানি বা ঠান্ডা সর্দি কাশি রয়েছে তারা অবশ্যই টক দইয়ের সঙ্গে দুই থেকে তিন চিমটি কালো গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেয়ে নেবেন। এতে করে তাদের ঠান্ডা কফ কাশির সমস্যা একেবারেই ভালো হয়ে যাবে, এটা একদম প্রমাণিত। আপনি এটি খেলে বুঝতে পারবেন। আর ভুলেও কখনো খালি পেটে আর রাতে টক দই খাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বেশি বেশি, কারণ অনেকেই ভুল করছেন সকালে ও রাতে টক দই খেয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।